শুভ সকাল 2025। আজ 9 তারিখ। মাগুরা জেলার ঐতিহ্য মাছ বাজার থেকে আপনাদের প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। গাইস, আপনারা দেখুন, আজকে এই পাইকারি ঐতিহ্য মাছ বাজারে হাজারো পাইকার এখানে এসেছে মাছ কেনার জন্য দূর দূরান্ত থেকে এই মধুমতি মৎস্য আড়তে। এখানে মেন সড়কের সাথে এই মধুমতি মৎস্য আড়ত। আপনারা দেখুন, এখানে শত শত পাইকের মাছ কেনার জন্য পানি করতেছে। এখানে গাড়ি যার যার ঘরের সামনে গাড়ি লেগে আছে। সবে মাত্র 9:30টায় বেচা কেনা শুরু হবে। আল্লাহর দানে দুই কানা গাড়ি লেগেছে, আপনাদের দেখাচ্ছি। এখানে বেচা কেনা শুরু হবে 9:30টায়। আপনাদের কি মাছ কি দামে বেচা কেনা হয় আপনাদের দেখাবো। আল্লাহর দানে গদি ঘর দেখাচ্ছি। সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখুন, এখানে পাইকের স্তব্ধভাবে দাঁড়িয়ে আছে। বিক্রেতা বিক্রেতা দুইজনেই এখানে হাজির হয়েছে এই মাছ কেনার জন্য, বেচার জন্য। গাইস, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। এই বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। এখানে একটা রুই মাছের ওজন 1.5 কেজি বেচা কেনা হয়েছে 240 টাকা, 250 টাকা কেজি বেচা কেনা হয়েছে। আপনাদের রুই চিলবর মাছ বেচা কেনা দেখাচ্ছি। একটা চিলবরের ওজন 2 থেকে 2.5 কেজি বেচা কেনা হয়েছে 150 টাকা কেজি। আপনাদের দেখাচ্ছি বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখাবো। এখানে 2 কেজি ওজনের রুই মাছ বেচা কেনা হচ্ছে 340 টাকা কেজি। গাইস, আপনারা দেখুন, আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ আমি বেচা কেনা দেখাচ্ছি। সদাল বিশ্বাস আছে আপনাদের সাথে, আপনারা আমার সাথে থাকুন। ভিডিওগুলো নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন, বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন। একটা পুঁটি মাছের ওজন হাফ কেজি বেচা কেনা হয়েছে 180 টাকা কেজি। আপনাদের জাপানি পুঁটি মাছ বেচা কেনা দেখাচ্ছে 180 টাকা কেজি। একটা চিলবর মাছের ওজন 800 গ্রাম বেচা কেনা হয়েছে 190 টাকা কেজি। সরি, আপনাদের শিং মাছ বেচা কেনা দেখাচ্ছি, 300 টাকা কেজি শিং মাছ বেচা কেনা হয়েছে। গাইস, আপনারা দেখুন, আপনাদের বিভিন্ন ধরনের মাছ আমি তুলে ধরছি আপনাদের সামনে। এখানে কেজি কেজি ট্যাবলেট মাছ বেচা কেনা হয়েছে 150 টাকা কেজি। আপনাদের কেজি কেজি ট্যাবলেট মাছ বেচা কেনা দেখাচ্ছি। এখানে ট্যাবলেট আছে, সিলভার আছে, গ্লাস কাপ আছে, তেলাপিয়া মাছ আছে, বিভিন্ন প্রজাতির মাছ এখানে আছে। সুপ্রিয় দর্শকবিন্দু, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন কমেন্ট করেন, শেয়ার করেন। এখানে 5টাই কেজি মিরকে মাছ বেচা কেনা হয়েছে। আজকের বাজার মূল্য 140 টাকা কেজি। আপনাদের দেখাচ্ছি তেলাপিয়া মাছ বেচা কেনা হয়েছে 150 টাকা কেজি। দুটোই কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছে 150 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আরও অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। গাইস, আপনারা দেখুন, আমার সাথে থাকুন। এখানে একটা সিলভারের ওজন 2 কেজি বেচা কেনা হয়েছে 170 টাকা কেজি। 2 কেজি ওজনের সিলভার মাছ 170 টাকা কেজি নিলাম উঠেছে। একটা গ্লাস কাপের ওজন 3 কেজি বেচা কেনা হয়েছে 240 টাকা কেজি। আপনাদের বিভিন্ন ধরনের মাছের নিলাম আপনাদের দেখালাম। এখানে রুই মাছ বেচা কেনা হয়েছে 250 টাকা কেজি, কেজি কেজি রুই মাছ। আপনাদের ভিডিওগুলো যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। এই পাইকারি ঐতিহ্য মাছ বাজারের ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, বেল বাটনটা টিপে দিন, আমার সাথে থাকুন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আপনাকে জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা।